ইসরায়েলে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে হাজারো লোকের বিক্ষোভ। নতুন করে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সূচনা, যেখান থেকে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলে হামলার পরিস্থিতি অগ্নিগর্ভ হওয়ার আশঙ্কা। রাষ্ট্রহারা দুঃখী ফিলিস্তিনিদের কান্না। 15 বছরের ব্যবধানে একই রক্তাক্ত পতাকা হাতে ফিলিস্তিনি হত্যার প্রতিবাদ। ফিলিস্তিনিদের বিক্ষোভ, ইসরায়েলের গুলিতে আহত 379 জন হয়েছে। এত কিছু হওয়ার পরও বর্তমান সচেতন সারা পৃথিবীর বিবেকবান মানুষ, আর এই বিবেকবান মানুষ মনে করে মানবতার উপর কোনো ধর্ম নেই। তাই ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের নাগরিকরা ইসরায়েলের সরকার ও সৈন্যদের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের উপর আগ্রাসন নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ করে প্রমাণ করলেন সবার উপরে মানবতা সত্য, মানবতার উপর কোনো ধর্ম নেই। এই বিষয়ে সচেতন মহল ও মানবতাবাদীরা মনে করেন যে যার জায়গা থেকে স্রষ্টাকে বিশ্বাস করার পাশাপাশি মানবতাকে প্রাধান্য দিলে পৃথিবীতে থাকবে না কোনো ধর্ম বিষয়ে হত্যা, নির্যাতন, আগ্রাসন। তাই সকল জাতি হোক, সকল ধর্ম হোক মানবতার। আর এই মানবতাকে বিশ্বাস করে Hemonto TV channel. দিন বদলের ডাক এসেছে, শপথ নাও সবাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, কাস্তিক সবাই সবার ভাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে মানবতার পক্ষে কাজ করে যাচ্ছে Hemonto TV channel, যার স্লোগান মনে মননে বাংলা। তো আবারও কোনো না কোনো বিষয় নিয়ে হাজির হব সাপ্তাহিক এই সমস্ত টুকিটাকি সংবাদ সংকল্প বিষয় নিয়ে। ভালো থাকবেন শ্রোতা দর্শক, Hemonto TV চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ সকলকে। ডেস্ক।
Hemonto TV channel, মনে মননে বাংলা। শুভ হোক আপনাদের পথ চলা।